এবার যাতে পে স্কেল এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনাররাও পায় সে ব্যাপারে সরকার একমত। তো সরকারের হয়ে যেহেতু আপনারা জানেন, আমার আগে একটু আগে সচিব মহোদয় এখানে এসেছিলেন, ওনার নামও আছে এখানে। তো এটা খুবই একটা আমি মনে করি সময় উপযোগী, যেহেতু ইমিডিয়েট যাতে দেওয়া যায় একটা নির্দেশনা লাগবে, তবে পজিটিভ। এটা অবশ্যই শর্টেস্ট পসিবল, জনপ্রশাসন আমি এইটুকু বলতে পারি একদিনের মধ্যে আমরা এটা আমি আমাদের লেভেলে উপরে যখন যাবে will do it. আমরা যারা চাকরি করি, চাকরি করেছি, চাকরি করব, চাকরির কিছু বিধিবিধান আছে, এটা আমরা হয়তো অনেকে জানি অথবা জানি না, কিন্তু মানতে হবে তো। এর বাইরে আমার আপনার আমার যাওয়ার কোনো সুযোগ নাই। It is a system, it is bureaucracy. তারপরে যাতে হ্যাসেল না হয়, সময় না লাগে, সংক্ষিপ্ত সময় যাতে আমরা আমাদের মন্ত্রণালয়, আমি আবারও বলছি, I repeat, একদিনের মধ্যে আমাদের মন্ত্রণালয় করে দেবে।
প্রসেসটা কি হবে?
এই জন্য এত সময় লাগছে।
স্যার, সরকার কি তাদেরকে দেবে এটা কি বলা যায়? যেহেতু আপনি একজন জনপ্রশাসন সচিব, কাজটা আপনার মাধ্যমেই হবে, সরকারের সাথে আপনার লিঙ্কে আছে, নিশ্চয়ই কথা হয়েছে। তো সাতশো চৌষট্টি জনকেই ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়া হবে নাকি অন্য কোনো?
এইটা পদোন্নতি ঠিক না, এটা হলো আমি বলি সামাজিক মান মর্যাদা এবং আর্থিক সুবিধা দিয়ে ওনার একটা পদ পদবি দিয়ে একটা জিও হবে, এই জিওর ভিত্তিতে ফাইন্যান্সিয়াল জিওতে তারা এই টাকাগুলো পাবে। এটা সরকার নীতিগতভাবে একমত, একটু সময়ের ব্যাপার, সব কিছুরই তো সময়। আমরা তো ষোলো বছর বঞ্চিত ছিলাম। আমি সরকারের কাজ করি, আমি কিন্তু সরকার বলতে যেটা বোঝায় নীতিগত সিদ্ধান্ত, যেটা হলো অ্যাডভাইজারি, আগে যেটা ছিল মন্ত্রী পরিষদ, এখন হলো অ্যাডভাইজারি কাউন্সিল, চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে, এবং কোনো কোনো ইস্যু মাননীয় রাষ্ট্রপতি পর্যন্ত যায়। এগুলো স্বাভাবিক নিয়মেই কাজ করবে। আমি শুধু এইটুকু স্ট্রেংথ বলতে পারি যে আমাদের এন্ডে এখানে একদিনে বেশি বিলম্ব হবে না।
এক তাহলে অন্য নিম্ন গ্রেডের যে কর্মচারীরা, এরা সরকারের কোনো গুরুত্বপূর্ণ।
মহার্ঘ ভাতা কি সরকার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যে কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা?
অবশ্যই।
স্যার, মহার্ঘ ভাতাটা সরকারি কর্মকর্তাদের জন্য দীর্ঘদিনের একটা দাবি এবং প্রত্যাশা আকাঙ্ক্ষা।
জি জি,
তো এটা স্যার আপনারা কোন ক্রাইটেরিয়া দিবেন এবং সকল কর্মকর্তা কর্মচারী কি এই আওতায় পড়বে?
কতদিন? এটা সরকারি বলতে একেবারে পিয়ন থেকে হাইয়েস্ট লেভেল ক্যাবিনেট সেক্রেটারি পর্যন্ত তো আছে, সবাই পাবে। তবে এটার স্ল্যাব দুইটা হইতে পারে, একটা হলো অফিসারদের জন্য একটু কম আর স্টাফদের জন্য একটু বেশি, যাতে ব্যালেন্সিং হয়। আর একটা হলো পেনশনারদের জন্য পায়।